হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed Mom কিচেন থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি বেগুন দিয়ে সর্ষে পাতুরি বানাবো। দেখুন, আমি এই সাইজের বেগুনটা নিয়েছি, এখন আমি কেটে নিব। বেগুনটা ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আর আমি এই ভলটার ভিতরে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি লাউ পাতাগুলো ভিজিয়ে রাখবো। ঝাল লাউ পাতার ভিতরে যাতে ঝাল আর মরিচটা লেগে যায়, লবণ। ঠিক একইভাবে আমি সবগুলা লাউ পাতা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টার মতন আমি লাউ পাতাগুলো ভিজিয়ে রাখবো। এখন আমি পাটাটা ভালো করে ধুয়ে নিব। এখন দিয়ে দেব 2 চামচ পরিমাণ সর্ষে। এখানে আমি 2 ধরনের সর্ষে নিয়েছি, লাল আর হলুদ সর্ষে নিয়েছি। আপনারা চাইলে একরকমও নিতে পারেন। আর এখানে দিয়ে দেবো 6-7টা কাঁচামরিচ, সামান্য একটু লবণ দিয়ে আমি একসাথে বেটে নিব। সর্ষে কাঁচামরিচটা বাটা হলে দিয়ে দেবো 2 কোয়া আদা। আর আমি এখানে 4 কোয়া রসুন রয়েছে, এখন বেটে নিব। সবগুলো বাটা হয়ে গেছে। এর সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, 1 চামচ সরষের তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো শেষ। নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনের মধ্যে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিব। এ পিঠ ও পিঠ করে ভালো করে মশলাটা মিশিয়ে নেবেন। আপনারা চাইলে আরও পাতলা করে কাটতে পারেন, আমি একটু ভারী করে কেটেছি। সবগুলা বেগুন আমি এইভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা লাউ পাতা, একটা বেগুন দিয়ে দিব, সাথে আর একটা বেগুন দিয়ে ঠিক এইভাবে মুচড়ে মুচড়ে বলে নিব। ঠিক এইভাবে বলে নেবেন। এখানে মশলা বেশি হয়েছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো এক এক করে পাতুরিগুলো।
আপনার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এখন আমি ঢাকনাটা উঠে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে লাউ পাতার। এখন এক এক করে উঠিয়ে দিব। দেখুন সবগুলো উল্টে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব একটু মশলা, বেশি হয়েছে, ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য একটু পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি 3 মিনিট রান্না করে নিব। আমি ঢাকনাটা ওঠাচ্ছি। দেখুন পাতুরিটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর হয়েছে। আমি একটা ছুরির মাধ্যমে দেখাচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, হয়ে গেছে বেগুন আর সর্ষের পাতুরি। আপনারা যাদের ঠান্ডা মুখে রুচি না আসে, বাসায় সবাই এভাবে ট্রাই করবেন, রুচি ফিরে আসবে। এখন ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।